আসসালামু আলাইকুম অরিজিনাল রঙ ইঞ্জিল আন্টাস আঠারো সালের গাড়ি অরিজিনাল রং ইঞ্জিল আন্টাস ফ্রেশ কন্ডিশনের গাড়ি আট লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস আসলে উনিশ বিশ করে নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ঢাকা মেট্রো দন্তন্য তেরো সিরিয়ালের ছয় পঞ্চাশ আটাইশ হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল রঙ বডি করা নেবেন আর চালাবেন এই ধরনের গাড়ি যারা কিনতে চাচ্ছেন কাগজপাতি কমপ্লিট তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ফ্রেশ ফ্রেশ গাড়ি নেবেন আর এখানে আছে দু সালের সাত মাসের গাড়ি এটাও অরিজিনাল রং ইঞ্জিল আনটাস কাগজপাতি কমপ্লিট বিশ সালের সাত মাসের গাড়ি পাঁচ মাসের জন্য একুশ সাল পায় নাই তো ঢাকা মেট্রো দন্তন্য চৌত্রিশ উনসত্তর যারা ফ্রেশ এবং ভালো মানের জ্যাক গাড়ি কিনতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের ঢাকা মিরপুর এক নম্বরে তো ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোর জন্য আর এখানে আছে চোদ্দো ফিট একটি গাড়ি গাড়িটি একুশ সালের গাড়ি কিন্তু চলে নাই মাত্র উনত্রিশ হাজার কিলো চলছে চাকা বডি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আছে যারা ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন চালাই খাওয়ার জন্য তারা চলে আসবেন আমাদের ঢাকা মিরপুর এক নাম্বারে ফ্রেশ গাড়িগুলো দেখার জন্য আর স্ক্রিনে তোমার নাম্বারে কল দিবেন ছয়টা গাড়ি আছে আসবেন দেখবেন ভালো মানের গাড়ি নেবেন